বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি, এটি আসলেও কারো জানার বাকি নয় যে বিএনপি বিগত এক বছরের উপরে কিন্তু ক্ষমতায় না থেকেও তারা ক্ষমতার যে একটি শক্তি সেটি কিন্তু তারা ব্যবহার করছে এবং মনে হচ্ছে যে এখন বর্তমানে হয়তো বিএনপি ক্ষমতায় আছে। আসলে কি বিএনপি ক্ষমতায় আছে? প্রিয় দর্শক, বিএনপি কিন্তু ক্ষমতায় নেই এবং বিএনপি ক্ষমতায় নেই তো এটা তো আমরা জানি, এবং বিএনপি এখন পর্যন্ত কোনো জায়গায় তাদের ভোটে নির্বাচিত হয়ে কোনো জনপ্রতিনিধি কিন্তু বাংলাদেশে নেই। ইতিমধ্যে আপনারা দেখেছেন ডাকসু নির্বাচনে ভোটের মাধ্যমে শিবির কিন্তু ডাকসুর ভিপি হয়েছেন শিবির প্যানেল থেকে। অতএব এই 16 বছর পর কেবলমাত্র ডাকসুতে একটি নির্বাচন হয়েছে এবং সেই নির্বাচনটি ছাত্রদের ছাত্রীদের ভোটে তিনি জয়যুক্ত হয়েছেন। আর অন্য কোনো জায়গায় কিন্তু বাংলাদেশে এমন নিজের ভোটে এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে কেউ দায়িত্ব পালন করছে বা কেউ ক্ষমতায় আছে এমনটি নেই। অতএব এই ডাকসু নির্বাচন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন, এটি কিন্তু এই বিগত 16 বছরের পর প্রথম একটি নির্বাচন হলো। সেই নির্বাচনে বিএনপি হেরে গিয়েছে। আর বিএনপি হেরে যাওয়ার পরও তারা কিন্তু বলছে যে তারা নাকি জিতে গিয়েছেন। আসলে বিএনপির যে একটি প্রভাব, বিএনপি যে বিগত দিন ক্ষমতায় ছিল না এবং শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে তারা তাদের নিজেদেরকে যেভাবে জনগণের সামনে উপস্থাপনা করছেন বা উপস্থিত করছেন, প্রেজেন্ট করছেন, নিজেকে বড় বলে দাবি করছেন এবং তারা ক্ষমতায় চলে এসেছে, আওয়ামী লীগ ক্ষমতায় নেই, তাহলে এখন বিএনপি ক্ষমতা, অন্তর্বর্তীকালীন সরকারের তো কোনো এই চেতভেদ নেই, তারা ঠান্ডা মাথায় কাজ করছে এবং অন্তর্বর্তীকালীন সরকার দেখা যাচ্ছে যে কোনো রাষ্ট্র থেকে কোনো কঠিন দিক নির্দেশনা দিচ্ছে না এবং আওয়ামী লীগকে হোক বা বিএনপি হোক কোনো অপরাধের বা কোনো আসামির প্রতি ক্ষিপ্ত হচ্ছে না বা তাদেরকে যে ধরে ফিরে একটি কঠিন সাজার ব্যবস্থা করবে যারা অপরাধ করছে, বিষয়টি তেমনও না। এবং বিগত দিন যারা স্বৈরাচারের শাসক এর সঙ্গী ছিলেন এবং যারা আওয়ামী লীগের দোসর ছিলেন তাদেরকেও কিন্তু তেমন কিছুই করছে না এই সরকার। অতএব এর মধ্যে থেকে তারা যেহেতু নাই, এই সুযোগকে কিন্তু বিএনপি কাজে লাগাচ্ছেন সুযোগটি, এবং বিএনপি নিজেই কিন্তু তারা এখন ক্ষমতায় চলে এসেছেন, নিজে নিজেই নিজেদেরকে ক্ষমতাশীল দাবি করছেন।
এই যে একটি বিষয়, হ্যাঁ, নিজেকে ক্ষমতাশীল দাবি করা, এটি আসলেও কতটুকু যে গ্রহণযোগ্যতা জনগণের কাছে পাবে এবং জনপ্রিয় হয়ে উঠবে, এটি আসলে এখন দেখা যাচ্ছে। ইতিমধ্যে ডাকসু নির্বাচনে কিন্তু এটি প্রমাণ হয়ে গেছে যে আওয়ামী লীগ তারা তাদের যে কুকর্মের ফসল তারা কিন্তু পেয়েছে এবং বিএনপি বিগত দিন ক্ষমতায় ছিল না, এখন তারা ক্ষমতায় জনগণের ভোটে নির্বাচিত না হয়ে যে ক্ষমতা দেখাচ্ছে, এটি কুকর্ম করছে এবং বিভিন্ন রাস্তাঘাটে চাঁদাবাজি সহ বিভিন্ন জিনিস তারা চালিয়ে যাচ্ছে। এখন আমরা দেখছি যে সিটি কর্পোরেশনে আওয়ামী লীগের যে পরিমাণ ট্যাক্স নিত, গাড়িওয়ালার কাছ থেকে যে চাঁদা তুলতো, তার থেকে দ্বিগুণ চাঁদা কিন্তু তুলছে বিএনপি। এবং আওয়ামী লীগ যে সমস্ত কোম্পানি থেকে এবং যে সমস্ত লোকদের কাছ থেকে তারা ট্যাক্স নিত বা জবরদস্ত করে চাঁদা আদায় করতো, তার থেকেও কিন্তু আরও বেশি করছে। আর বিশেষ করে বিএনপি এখন আওয়ামী লীগের যে বড় বড় এই কোম্পানিগুলো রয়েছে এবং বড় বড় নেতাদের যে ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, সেই প্রতিষ্ঠানগুলোতে তিনি কিন্তু তারা হাত দিচ্ছেন এবং হাত দিয়ে সেখান থেকে কিন্তু মোটা অঙ্কের টাকাও ইনকাম করছেন বিএনপির নেতাকর্মীরা। সেই সুযোগটি কিন্তু তারা, এই সুযোগটি তারা কাজে লাগাচ্ছে এবং এই সুযোগটি কিন্তু তাদের বড় বিপদের কারণ হয়ে দাঁড়াচ্ছে। এবং এর প্রমাণ কিন্তু ডাকসু নির্বাচনে পাওয়া গিয়েছে যে আওয়ামী লীগ তার যে এই কুকর্ম করেছে এবং মানুষকে অন্যায়ভাবে মানুষের উপর জুলুম করেছে, সেই বিষয়ের জন্য কিন্তু আওয়ামী লীগকে মানুষ ঘর থেকে বের করে দিয়েছে, তাড়িয়ে দিয়েছে, রাষ্ট্র থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে শেখ হাসিনা। ঠিক সেই বিষয়গুলো কিন্তু আমরা এখন দেখছি এই বিএনপির মধ্যে বিএনপি এমনটি করছে। এই তারা এই এখন বর্তমানে বিভিন্ন জায়গায় মানুষের উপর জুলুম করছে, জবরদস্তি করছে।
বসে আর দেখে আমার খুব লজ্জা লাগলো যে দেখলাম সব মানে পাঞ্জাবি টাঞ্জাবি পরা আলেম সবাই বসে আছে। তা আমি নিজের খুব অপরাধী মনে হলো যে এতগুলো মানুষ আমার জন্য অপেক্ষায় আছে। তো যাই হোক, আমি এই নাসিম ভাইকে যেটা বলছিলাম যে জাস্ট আমার কাছে মনে হলো যে গণজাগরণ মঞ্চের লোক।
তো প্রিয় দর্শক, আমি বলছিলাম যে বিএনপির আসলে এই যে অপরাধ, এই যে তারা স্বৈরাচার শেখ হাসিনার মতোই যে তারা করে বেড়াচ্ছে তারা অপরাধ, এই অপরাধের কিন্তু তাদের একটি সময় এটি তাদের জন্য বড় ধরনের সমস্যার কারণ হবে এবং এই অপরাধের জন্য কিন্তু বিএনপিকে পস্তাতে হবে, এতে কোনো সন্দেহ নেই। কারণ বিএনপি বিগত দিন এই ক্ষমতায় ছিল না, তাদের উপর আওয়ামী লীগ জুলুম করেছে, সেই জুলুমের যে একটি কষ্ট বা মানুষ কিন্তু অসহায়ের পক্ষ নেয়, যারা অসহায় তাদের পক্ষ কিন্তু মানুষ নেয় এবং বিচারপতি থেকে নিয়ে সবাই কিন্তু অসহায়কে সাহায্য করে। এতদিন মানুষকে এতদিন বিএনপি কিন্তু অসহায় ছিল, মানুষ কিন্তু বিএনপির পাশে ছিল। এখন কিন্তু বিএনপি শক্তিশালী হিংস্র হয়ে গিয়েছে এবং হিংস্র হয়ে যাওয়ার কারণে কিন্তু ডাকসুতে বিএনপির যে ছাত্রদলের যে প্যানেলটি ছিল সেটি কিন্তু পরাজিত হয়েছে। এতে কিন্তু এটি বিএনপির শিক্ষা নেওয়া উচিত যে আমরা এতদিন দুর্বল ছিলাম এবং আমরা অসহায় ছিলাম, তখন কিন্তু জনগণ আমাদের পাশে ছিল, এখন কিন্তু জনগণ পাশে নেই। এর মূল কারণ হলো আমরা কিন্তু জনগণের উপর জনগণের মাথায় কাঁঠাল ভেঙে খেচ্ছি, কেউ আবার জনগণকে চিবিয়ে খাচ্ছে, কেউ আবার হিংস্র প্রাণীর মতো জনগণকে টেনে ছিঁড়ে খাচ্ছে। এর প্রমাণ কিন্তু প্রিয় দর্শক আপনারা প্রতিদিনই পাচ্ছেন। দেখবেন রাস্তাঘাট থেকে নিয়ে ব্যাংক থেকে নিয়ে এবং কোম্পানি এবং বিভিন্ন গার্মেন্টস সকল জায়গায় দেখবেন তারা কিন্তু অন্যায়ভাবে চাঁদা তুলছেন এবং সিটি কর্পোরেশন নামে তারা বিভিন্ন গাড়িওয়ালা 10 টাকা যে এই সিএনজি এবং এই যে অটো থেকেও কিন্তু তারা 20 টাকা করে চাঁদা নিচ্ছে। এই যে একটি অটো থেকে একটি অটোওয়ালা এত কষ্ট করে তারা 1000 টাকা হয়তো রোজগার করতে পারে, এখনের 1000 টাকার বাজার করলে কিছুই হয় না। সেই অটোওয়ালার কাছ থেকেও কিন্তু এখন বিএনপির লোকেরা চাঁদা আদায় করছে এবং তারা সিটি কর্পোরেশনের নামে কিন্তু চাঁদা তুলছে। অতএব এই যে একটি ভোগান্তি মানুষের, এই যে অটোওয়ালা যে চাঁদা দিচ্ছে স্ট্যান্ডে ঢুকেই, সে কি এই বিএনপিকে ভোট দিবে? কখনোই দিবে না। সে কাকে ভোট দিবে? সে জামাত ইসলামকে ভোট দিবে এবং জামাত কোনো স্ট্যান্ডে চাঁদা তুলছে না, এটি আমরা দেখছি। অতএব বিএনপি কিন্তু নিজের কপাল নিজে পুড়ছে, কারণ এতে কোনো সন্দেহ নেই। ধরেন একটি জেলার ভিতরে যতগুলো সিএনজিওয়ালা রয়েছে প্রত্যেকজনের কাছ থেকে ওরা প্রতিদিন 20 টাকা করে চাঁদা নেয়। আর যারা অন্যায়ভাবে কোনো কারণ ছাড়া এবং সরকারের রাস্তায়, বাংলাদেশের জনগণের টাকা রাস্তায় করা হয়েছে, সেই রাস্তায় তিনি একটা অটো চালাবেন, সেই অটোওয়ালাকে সিএনজিওয়ালাকে 10 টাকা 20 টাকা পর্যন্ত প্রতিদিন তাদেরকে দিতে হবে। অথচ তাদের ছোট ছোট বাচ্চা রয়েছে, সেই ছোট বাচ্চার জন্য সারাদিন অটো চালিয়ে 20 টাকার মজা নিতে কিন্তু তারা অনেক সময় ভয় পায় যে আসলেও চাল নিতে হবে, ডাল নিতে হবে, বাজার করতে হবে, এই 1000 টাকা বা 1000-1200 টাকা তারা সারাদিনে, আবার কেউ 500 টাকা আবার গাড়ির জমা রয়েছে, সেই বিষয়টি কিন্তু তারা মাথায় রেখে 20 টাকা খরচ করতে পারে না। যখন 20 টাকা স্টানে ঢুকলেই চাঁদা দিতে হয়, তখন কিন্তু তাদের মেজাজটা খারাপ হয়ে যায় এবং তারা বিষয়টা লক্ষ্য করে যে এই চাঁদাটা নিচ্ছে কে। এখন নিচ্ছে, আগে নিচ্ছে আওয়ামী লীগের নেতারা, এখন নিচ্ছে বিএনপির নেতারা, তার মানে বিএনপির নেতারা দুর্নীতিবাজ। এই যে একটি মানুষের মনে ক্ষোভ চলে আসছে, তারা কিন্তু বিএনপিকে ভোট দিবে না, কখনোই দিবে না। এই যে বিষয়গুলো, এটি আমি বিএনপিকে বলে রাখতে চাই, এটি আপনারা মারাত্মক ভুল করছেন। ক্ষমতায় আসার আগে আপনারা জনগণকে চুষে খাওয়া শুরু করেছেন। এই যে একটা অভ্যাস, আমি বলি বিএনপির যে সমস্ত লোকেরা এই কাজগুলো করছে তাদেরকে দল থেকে বহিষ্কার করুন এবং তাদেরকে কঠিন শাস্তির মোকাবেলা করুন, অন্যথায় আপনাদের নিজের পায়ে নিজেরাই কুড়াল মারছেন। আগামী নির্বাচনে আপনারা সংসদে তো আসন পাবেনই না, বরং সংসদে যে স্বপ্ন দেখছেন যে আমরা দেশ পরিচালনা করব, এই স্বপ্ন আপনাদের কখনো পূরণ হবে না। অন্যদিকে দেখেন রাস্তাঘাটে সাধারণ মানুষও কিন্তু বিএনপি নেতাকর্মীর কাছে এখন হয়রানি হচ্ছে এবং বিভিন্ন কোম্পানি, এটি কিন্তু আপনারা জানেন বিভিন্ন কোম্পানিতে থেকে এখন কিন্তু বিএনপির লোকেরা ব্যাপক পরিমাণ চাঁদা তুলছে। এই যে বিভিন্ন কোম্পানির কাছ থেকে তারা চাঁদা নিচ্ছে, এই কোম্পানির আন্ডারে যারা কাজ করে তারা কিন্তু জানবে যে বিএনপির লোকেরা আমাদের কোম্পানি এসে তারা চাঁদা তুলে নিয়ে গেছে এবং ট্যাক্স নিয়েছে। এই যে বিষয়টি, এটি কিন্তু সকল শ্রমিকরা লগে লগে প্রকাশিত হলো এবং জানতে পারলো যে বিএনপি এখনও এই কোম্পানির কাছ থেকে চাঁদা তুলছে, তাহলে ক্ষমতায় গেলে ওরা কি করবে। এই যে বিএনপির প্রতি একটি ঘৃণা চলে আসছে, এটি কিন্তু বিএনপির জন্য আগামী নির্বাচনের জন্য ভয়ঙ্কর একটি এই বিষয় কাজ করবে এবং এর জন্য কিন্তু তারা যে পরাজিত হবে এটি নিশ্চিত। তবে বিএনপির যে ভারপ্রাপ্ত তারেক রহমান চেয়ারম্যান, তিনি কিন্তু বলছে যে জনগণ যদি আমাদের থেকে মুখ ফিরিয়ে নেয় তাহলে আমাদেরকে আর কোনো রাস্তা থাকবে না। অতএব তিনি বিষয়টি বুঝতে পেরেছেন, তিনি যেহেতু দলের প্রধান এবং দলের দায়িত্ব তার হাতে, তিনি বিষয়টি বুঝছেন। কিন্তু বিএনপির চেলাপেলা যারা রয়েছেন তারা কিন্তু মোটেই সেই বিষয়টি বোঝার চেষ্টা করছে না, বরং তারা খাওয়ার জন্য অনেকটাই চেষ্টা করছেন এবং তারা অনাহারে বিগত দিন ছিল, এখন যা পাচ্ছে তাই খাচ্ছে। 1 টাকা যদি তোলা যায় সেটাও তুলছে, 1000 টাকাও তুলছে। অতএব বিএনপির এই সমস্ত কুকর্ম এটি বন্ধ যদি না করে আগামীতে তারেক রহমান যেটি বলেছে যে জনগণ যদি মুখ ফিরিয়ে নেয় আমাদের কিছু করার থাকবে না, বিষয়টি কিন্তু এমন হচ্ছে, এটি কিন্তু আমরা প্রমাণ পাচ্ছি। তবে জনগণ মুখ ফিরিয়ে নিলে বিএনপির এখন যারা এই বিগত কয়েকদিনে যে কয়েক শ কোটি টাকা মালিক হয়েছেন, অনেকে আওয়ামী লীগের নেতাদের কাছ থেকে তারা মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিয়েছেন যে এলাকায় যদি আসতে চাও তাহলে আমাদেরকে এটা এই তোমার ট্যাক্স দিতে হবে বা আমাদেরকে এত লাখ টাকা দিতে হবে, এই নিয়ে একটি চুক্তি হয়েছে। এই চুক্তির জন্য যারা এই কয়েকদিনে কোটিপতি হয়েছেন, আপনাদের এই কোটিপতি থেকে শূন্যপতি হওয়া আসলেও কোনো সময়ের ব্যবধান হবে না। দেখবেন বাংলাদেশ জামাত ইসলাম ক্ষমতা গেলে আওয়ামী লীগ আপনাদেরকে বাইরিয়া সোজা করে ফেলবে। এবং জামাত ইসলাম কিন্তু এমন একটি দল, তারা কিন্তু তাদের দলের নীতিমালা রয়েছে এবং তারা চেষ্টা করবে যে অন্যায়কে আশ্রয় না দেওয়ার জন্য। তখন যখন আপনারা অন্যায় করবেন তখন কিন্তু আপনাদের পাছায় ছাল থাকবে না। অতএব যা করবেন বুঝে শুনে করেন, অন্যায় থেকে বিরত থাকুন এবং যারা চাঁদাবাজি দখলদারিত্ব করে তাদেরকে বিরত রাখুন এবং যারা সিটি কর্পোরেশন নামে গরিব অসহায় অটো ড্রাইভারের কাছ থেকে আপনারা টাকা তুলে খাচ্ছেন এবং সাধারণ যাত্রীরা এবং মানুষের দেখছে, এগুলো কিন্তু আপনাদের ভোট কমে যাওয়ার বিশেষ একটি মাধ্যম। আমি আশা করি বিএনপি নেতারা যারা আছেন আপনারা সচেতন হন এবং উপর পর্যায়ে যারা আছেন তারেক রহমান থেকে নিয়ে মির্জা ফখরুল আছেন এবং আরও অনেকেই রুহুল কবির রিজভী সহ যারা আছেন এবং যারা বিগত দিন ভারতে ছিলেন, শেখ হাসিনার জন্য গুম হয়েছিলেন, এখন তারাও এসেছেন। আপনারাও বিবেচনা করুন এবং দলটিকে কিভাবে গুছানো যায় সেই চেষ্টা করুন, বরং চাঁদাবাজি দখলদারিত্ব ছেড়ে দিন এবং নিজেকে ভালো হয়ে জনগণের সামনে নিজেকে জনগণের সামনে উপস্থাপন করুন এবং জনগণকে এটা বোঝান যে আপনারা সৎপথে কাজ করতে চান এবং এই কাজে আপনাদের যে আশা সেটি হলো জনগণকে শান্তির ব্যবস্থা করে দেওয়া এবং জনগণের জানমালের নিরাপত্তার দায়িত্ব নেওয়া। তাহলে কিন্তু হয়তো আপনারা জনগণ আপনাদের দিকে মুখ ফিরাবে, আল্লাহ চায় তো আপনারা ক্ষমতায় আসতে পারেন। অন্যথায় এদেশে কিন্তু বিএনপির নির্বাচনের পরের যে সময় সেটি ভয়ঙ্কর যাবে, এতে কোনো সন্দেহ নেই। অতএব বিএনপির ছোট থেকে আমি বড় নেতাদেরকে বলবো, আপনারা এখনও সময় আছে, খামোশ হয়ে যান, জনগণের কাছে নেন, বড় বড় অফিস থেকে বড় বড় কোম্পানি থেকে টাকা খাওয়া বাদ দেন এবং আওয়ামী লীগের কিছু সংখ্যক নেতাদের কাছ থেকে আপনারা টাকা খাচ্ছেন ওগুলো বাদ দেন। এগুলো কিন্তু জনগণ থেকে আপনারা বিচ্ছিন্ন হবেন, এটি আপনার বিচ্ছিন্ন হওয়ার একটি মাধ্যম হয়ে যাবে। আর জনগণ থেকে একবার বিচ্ছিন্ন হলে তারপরে জনগণের মন জয় করা এটি কঠিন ব্যাপার, বা সেটি আপনাদের জন্য কতটুকু সম্ভব এটি আমাদের জানা নেই। অতএব প্রিয় দর্শক, আজকে এখানে আপনাদের সাথে আলোচনা, যারা আমাদের এই লাইভটি দেখবেন অবশ্যই শেয়ার করবেন এবং পরবর্তীতে রাজনৈতিক বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলা হবে ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই।